এই পাশা ভাই রে বয় এত সহজ না।
পিস্তল নাই তো কি হয়েছে, ওদের জন্য আমার হাতই যথেষ্ট।
বসের হাত আর আমার পা আয় থাকতে চলো ধরে পলা যায় ভাই।
তোরা মাত্র দুইজন আর আমরা তিন। Hello, ACP speaking. Okay okay okay, আমরা আসছি। দয়া, অভিজিৎ, দয়া, অভিজিৎ, এক জায়গায় খুনির সন্ধান পাওয়া গেছে, বুঝতে পারছো? ওইখানে যেতে হবে, গাড়ি বের করো।
A few moments later.
No, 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 no.
কি চাই?
পাশাকে চাই।
আচ্ছা দেখছি। বস,
কি হয়েছে?
আপনাকে কেউ খুঁজছে।
কি হয়েছে?
আমরা CID থেকে এসেছি।
ও সরি সরি, CID থেকে এসেছি।
তো কাকে চাই?
তোকে চাই।
এই পাশা ভাই রে বয় এত সহজ না।
দয়া, অভিজিৎ, পিস্তল বের করো।
স্যার, আমার তো পিস্তলই নাই।
পিস্তল নাই তো কি হয়েছে, ওদের জন্য আমার হাতই যথেষ্ট।
বসের হাত আর আমার পা আয় থাকতে চলো ধরে পলা হবে আমার।
এই গুলি লাগবে।
হুম,
তোরা মাত্র দুইজন আর আমরা তিন।
কোনো সমস্যা নাই, তোদের দুজনের জন্য আমি একাই যথেষ্ট।
এসিপি, এবার আমাকে ধরবি না তুই আয়। আমি পাশা মাস্টার।
ভিডিওটির পরের পার্ট দেখতে চাইলে কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।